বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Truecaller অ্যাপ্লিকেশনের গুরুত্বপূর্ণ 5টি সেটিংস, যে সেটিংসগুলি প্রত্যেকটি Truecaller ব্যবহারকারীর কিন্তু অবশ্যই জানা দরকার। আপনি কি জানেন Truecaller অ্যাপে এমন কিছু লুকানো সেটিংস রয়েছে যেগুলো না জানার কারণে আপনি হতে পারেন স্প্যাম কলের শিকার, অথবা আপনার যে ব্যক্তিগত তথ্য রয়েছে সেগুলো চলে যেতে পারে অন্যদের হাতে। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কিভাবে আপনার Truecaller অ্যাপকে সম্পূর্ণ নিরাপদ এবং কার্যকারী করে তুলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা কথা বলবো Truecaller-এর সবথেকে গুরুত্বপূর্ণ ফিচার নিয়ে, সেটি হচ্ছে স্প্যাম কল ব্লকিং। ওকে, তো প্রথমেই আপনি Truecaller অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো সিম্পলি আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। তো এরপর আপনি সবথেকে নিচে দেখতে পাবেন একটি সেটিংসের আইকন রয়েছে। তো সিম্পলি আপনি এই সেটিংসে ক্লিক করবেন। তো এখানে আপনি দেখতে পাবেন যে ব্লক বলে একটি অপশান রয়েছে। তো সিম্পলি আপনি এই ব্লক অপশানে ক্লিক করবেন। তো যদি আপনি এটিকে অফ রাখেন তাহলে যদি কোনো স্প্যাম কল আপনার ফোনে আসে তাহলে সেটি আপনি বুঝতে পারবেন, কিন্তু সেটা অটোমেটিক ব্লক হবে না। তো এখানে যেটি করবেন সিম্পলি এই বেসিক অপশানে ক্লিক করবেন। তো আপনি যদি ম্যাক্স করতে চান সেক্ষেত্রে আপনাকে যে Truecaller-এর যে প্রিমিয়াম মেম্বারশিপ সেটি নিতে হবে। তো সিম্পলি আপনি বেসিকটাকে সিলেক্ট রাখবেন। ওকে, তো এবার এখান থেকে আপনি একটু স্ক্রল করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিডেন নাম্বারস এবং তার নিচে লেখা রয়েছে block any number that is shown as unknown or private. তো যদি কোনো আনকাউন্ট নাম্বার বা প্রাইভেট নাম্বার থেকে আপনার ফোনে কল আসে সেটা কিন্তু অটোমেটিক ব্লক হয়ে যাবে আপনি যদি এই সেটিংসটাকে সিম্পলি অন করে রাখেন। তো সিম্পলি এটি অন করে রাখবেন এবং তার নিচে আপনি একটি অপশান দেখতে পাচ্ছেন numbers not in phone book. তো এটি অন করলে শুধু পরিচিত সেভ করা মানুষ আপনাকে কল করতে পারবে, অপরিচিত বা স্প্যাম কল পুরোপুরি বন্ধ থাকবে। তো এর কিছু অসুবিধা কিন্তু রয়েছে, সেটি হচ্ছে নতুন নাম্বার থেকে যদি জরুরি কল করে, যেমন ডাক্তার, ইন্টারভিউ বা ডেলিভারি বয়, ব্যাংক ইত্যাদি, এবং সেই নাম্বারগুলি যদি আপনার ফোনে সেভ না থাকে তাহলে কিন্তু ফোন ঢুকবে না আপনার মোবাইলে। এটি চালু রাখলে অনেক গুরুত্বপূর্ণ কল মিস হয়ে যেতে পারে। তো যদি শুধু পরিচিত লোকের নাম্বার থেকে কল আপনি চান তাহলেই আপনি এটি চালু করবেন। এবং বেশিরভাগ মানুষেরই কিন্তু জরুরি কল বা নতুন কল আসার খুবই দরকার হয়ে যায়, সেক্ষেত্রে আপনি বন্ধ রাখবেন। তো সিম্পলি আপনি হিডেন নাম্বারটিকে চালু রাখবেন এবং যে number not in phone book এটিকে বন্ধ রাখবেন। এবং এই সেটিংসটি কিন্তু খুবই জরুরি একটি সেটিংস। তো এবার আমরা দ্বিতীয় সেটিংসটি দেখে নেব, সেটি হচ্ছে Privacy Center. তো সিম্পলি Truecaller-টিকে ওপেন করবেন। ওপেন করার পর থ্রি ডটে ক্লিক করবেন। এরপর আবারও সেটিংসে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাবেন Privacy Center বলে একটি অপশান রয়েছে। তো সিম্পলি প্রাইভেসি সেন্টারে ক্লিক করবেন। তো এখানে দ্বিতীয় নাম্বারে আপনি একটি অপশান দেখতে পাচ্ছেন যে প্রোফাইল ভিউ নোটিফিকেশনস। তো এটি আপনাদের অফ থাকবে, তো এটি আপনারা অন করে দেবেন। তাহলে কি হবে, যদি কেউ আপনার প্রোফাইলটাকে দেখে সেক্ষেত্রে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে আসবে এবং আপনি বুঝতে পারবেন যে কোন ব্যক্তি আপনার প্রোফাইলটি দেখছে। তো এরপর আপনি দেখতে পাচ্ছেন ভিউ প্রোফাইলস প্রাইভেটলি। তো আপনি যদি কারো প্রোফাইল প্রাইভেটভাবে দেখতে চান এবং আপনি চান যে সেই ব্যক্তি যাতে না বুঝতে পারে, তাহলে আপনি এটি অন করতে পারেন। তো এটি অন করলে কিন্তু আপনাকে যে প্রিমিয়াম রয়েছে সেটি নিতে হবে।
তো এরপর যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অপশান। দেখতে পাচ্ছেন control how ads appear to you. তো এখানে কি হয়, user profile data, device information, আপনি কোন অ্যাপ্লিকেশান ব্যবহার করছেন, কোন ওয়েবসাইটে যাচ্ছেন, সেই হিসাবে কিন্তু Truecaller আপনাকে অ্যাড দেখায়। তো আপনি যদি চান যে এটি সম্পূর্ণ বন্ধ করতে, তাহলে সিম্পলি এখানে টাচ করবেন। তো এরপর আপনি দেখতে পাবেন গেট ডিলস অ্যান্ড প্রমোশন, তো এটিকে আপনি অফ করে দেবেন। এরপর রয়েছে শো মি রিলেভেন্ট অ্যাডস। তো আপনার প্রোফাইল, আপনার ডিভাইস দেখে আপনি কোন অ্যাপ্লিকেশান বা ওয়েবসাইটে যাচ্ছেন, কোন জিনিসটি দেখছেন, সেটির উপর ভিত্তি করে আপনাকে কিন্তু অ্যাড দেখানো হয়। তো আপনি যদি চান এটি বন্ধ করতে, তাহলে এটিকে অফ করে দেবেন এইভাবে। এবং এটি অফ রাখলে কিন্তু Truecaller আপনাকে Truecaller-এর ইচ্ছামতো অ্যাড দেখাবে, সেটা কিন্তু আপনার সাথে রিলেভেন্ট নাও হতে পারে। এটা আপনি চাইলে অনও করতে পারেন বা অফও রাখতে পারেন। তো দ্বিতীয় নাম্বারে আপনাদেরকে একটি সেটিংস অন করতে হবে, সেটি হচ্ছে অ্যানাউন্স ফোন কল। তো আপনি যদি এটি চালু করেন তাহলে যদি কোনো ব্যক্তি আপনাকে ফোন করে, তো আপনার ফোনে যে রিংটোনটি সেট রয়েছে সেটি তো বাজবে এবং তার সঙ্গে সঙ্গে নামটি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেবে। তো সিম্পলি আবারও আপনি থ্রি ডটে ক্লিক করবেন, এরপর আপনি সেটিংসে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন এখানে কলস বলে একটি অপশান রয়েছে, তো সিম্পলি কলসে ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখানে আসার পর আপনি দেখতে পাবেন phone calls, announce phone calls. তো সিম্পলি ট্রাই এটি ক্লিক করব।
Incoming call from Maria Miller identified by Truecaller.
তো দেখতে পেলেন ঠিক এরকমভাবে কিন্তু কলটি আসবে। তো আপনার এটা অফ থাকবে, তো সিম্পলি অন করে দেবেন। এরপর সেটিংসে ক্লিক করবেন। তো এরপর কিন্তু এখানে আপনি অনেকগুলো জিনিস করতে পারবেন। তো আপনি ধরুন গাড়ি চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ফোনটি আপনার পকেটে রয়েছে, তখন কিন্তু আপনি দেখতে পান না যে কোন ব্যক্তি ফোন করেছে। তো আপনি যদি এখানে only when connected to headphones তো এটি সিলেক্ট করেন, তাহলে আপনার হেডফোন যখনই কানেক্ট থাকবে তখনই কিন্তু এটা অ্যানাউন্সমেন্ট করবে, অথবা চাইলে আপনি অলওয়েজ করতে পারেন। এরপর দ্বিতীয় অপশানটি দেখতে পাচ্ছেন announce call from save contacts only. তো আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টে যে নামগুলো রয়েছে সেভ করা, আপনি যদি এটি অন করেন সেক্ষেত্রে শুধুমাত্র সেইগুলোই কিন্তু অ্যানাউন্স করবে। তো এরপর নিচে দেখতে পাচ্ছেন সিস্টেম ভয়েস সেটিংস, তো এটিতে ক্লিক করবেন। তো এখানে কিন্তু দুটি অপশান দেখতে পাচ্ছেন। তো প্রথম অপশানটি হচ্ছে যে কত স্পিডে বলবে এবং দ্বিতীয় অপশানটি হচ্ছে তার কথা বলার টোন কেমন হবে। তো এটা আপনারা প্লে করে কম বেশি করে দেখতে পারেন। তো এখানে আপনি একটা অপশান দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, তো সিম্পলি এটিতে ক্লিক করবেন। তো এরপর দেখতে পাবেন যে ইউজ সিস্টেম ল্যাঙ্গুয়েজ এটি সিলেক্ট রয়েছে। তো আপনি যদি বাংলা ভাষাতে করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা বাংলাদেশ এবং বাংলা ইন্ডিয়া, তো আপনি যেটা চান সেটি সিলেক্ট করতে পারেন। তো এবার আমি আপনাদেরকে প্লে করে দেখাবো।
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
4 নম্বরে যে সেটিংসটির কথা বলবো সেটি হচ্ছে আপনি কিন্তু আপনার যে Truecaller application রয়েছে তো সেটির মেসেজ অপশানে আপনি লক সেট করতে পারবেন আপনার মেসেজটিকে আরও সুরক্ষিত এবং সিকিউর করার জন্য। তো সিম্পলি Truecaller অ্যাপ্লিকেশানটিকে ওপেন করব, এরপর 3 ডটে ক্লিক করবেন, তারপর সেটিংস, এরপর আপনি দেখবেন মেসেজিং, তো এটিতে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে পাসকোড লক, তো সিম্পলি এখানে not set up রয়েছে, তো এটিতে ক্লিক করবেন। তো এখানে আপনি সমস্ত রকম পাসওয়ার্ড কিন্তু সেট করতে পারবেন। তো আপনারা যদি চান তাহলে এখান থেকে আপনারা ফিঙ্গারপ্রিন্ট লক বা পাসকোড সব কিছুই কিন্তু সেট করতে পারবেন। তো সিম্পলি সেট আপ নাওয়ে ক্লিক করবেন। এরপর আপনি 4 সংখ্যার একটি কোড এখানে দিয়ে দেবেন, তারপর সেটিকে আবার রি-এন্টার করবেন। তো আপনার মেসেজে কিন্তু পাসকোড সেট হয়ে গেছে। তো এবার যদি আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট সেট করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে do you want to use fingerprint to unlock message, তো সিম্পলি কনফার্মে ক্লিক করবেন। এরপর আমরা ব্যাক করব, এরপর যে Truecaller-এর মেসেজ রয়েছে সেটি ওপেন করব এবং আমাদের কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো 5 নম্বরে যেটি বলবো এটি হচ্ছে ডেটা ব্যাকআপ। তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস। তো এরপর আপনি সিম্পলি আবারও 3 ডটে ক্লিক করবেন, এরপর সেটিংসে ক্লিক করবেন, এরপর আপনি সিম্পলি জেনারেল অপশানটিতে ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। তো এখানে কিন্তু ব্যাকআপের একটি অপশান রয়েছে, তো এটিকে অন করবেন। এরপর নিচে দেখতে পাবেন যে ব্যাকআপ ফ্রিকোয়েন্সি, তো সিম্পলি এটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনি ডেলি, উইকলি, মান্থলি কখন আপনি ব্যাকআপটি করতে চান সেটি সিলেক্ট করবেন। তো আমি এখানে ডেলি ব্যাকআপটাই সেট করছি। তো এরপর নিচে আপনি দেখতে পাচ্ছেন যে গুগল ড্রাইভ অ্যাকাউন্ট, তো এটিতে ক্লিক করবেন। এরপর যদি আপনার কোনো জিমেল অ্যাকাউন্ট এখানে অ্যাড না থাকে তাহলে আপনি আপনার যে জিমেল অ্যাকাউন্ট সেটিকে অ্যাড করে নেবেন, বা যদি চেঞ্জ করতে চান এখান থেকে চেঞ্জ অ্যাকাউন্টে ক্লিক করে আপনি চেঞ্জ করে নেবেন। তো এই ব্যাকআপ চালু করলে কিন্তু অনেক সুবিধা, যদি আপনার ফোনটি কখনো হারিয়ে যায় বা কোনো রকম সমস্যা হয় শুধুমাত্র আপনি আপনার যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেটি অ্যাড করবেন এবং আপনার যে কল লিস্ট বা সেভ করা যে নাম্বারগুলি রয়েছে সব কিছু কিন্তু আবার আপনি পুনরায় ফিরে পাবেন।